আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। এবং দ্বিতীয় তলায় আসলে আপনারা বধূবরণ কসমেটিক্সে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই এই প্রোডাক্টগুলোর প্রাইসিং ডিটেল বলে দেবেন। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, যে আপুরা অনেক সময় দেখা যায় অনেক কিছু বলতে পারে না শরমের কারণে, আজকে আমরা সিক্রেট কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমাদের কাছে বললে আমরা ওইভাবে ওই প্রোডাক্টগুলো দিতে পারবো বা বলে দিতে পারবো কি কিভাবে কি করবে। এখানে আপনার বেস্ট আছে বা আপনার সবকিছুই আছে ভাই, সিক্রেট আইটেম সবগুলো আছে।
আচ্ছা,
আমি আপনার এক এক করে দেখাই দিতেছি। এটা হলো যে আপুর আপনার নিচের পিছনের ব্যাক পার্টটা অনেকটা আপনার দেখা যায় দেখতে অসুন্দর লাগে, ব্যাক পার্ট পিছনের ব্যাক পার্ট নাই ওই আপুদের জন্য।
হুম হুম
এটা পিছনের ব্যাক পার্টটা বাড়াবে আপনার, প্লাস আকর্ষণীয় করবে, ঠিক আছে? দেওয়া আছে আপনার এটা কিভাবে ইউজ করবে বা এটা মেসেজ করতে হবে, ঠিক আছে? আর লেখা আছে সবকিছু, এটা কিভাবে ইউজ করবে, কিভাবে কি করবে সব।
প্রাইস কত ভাইয়া এটা?
এটার প্রাইসটা আপনার 650 টাকা, জি 500 টাকা রাখবো ভাই।
650 টাকা। আচ্ছা, 500 টাকা রাখা যাবে।
এটা হলো আপনার ইন্ডিয়ান ইগনেট কোম্পানি, ইন্ডিয়ান।
ইন্ডিয়া
এরপরে ভাই আপনার এরপর breast cream আছে আপনার অলিভা প্লাস থাইল্যান্ডের।
অলিভা প্লাস থাইল্যান্ডের।
জি, এখানে আপনার তিনটা সাইজ আছে। যে আপুদের বেস্ট আপনার এই ছোট বা আকর্ষণীয় না, এই বেস্টটা বড় করবে প্লাস স্ট্রং করবে, ঠিক আছে?
হুম হুম
এটা হলো আপনার বড় করার জন্য ছোট বেস্টারে।
হুম
আর এটা হলো আপনার বড় বেস্টারে মাইনাস করবে, ঠিক আছে?
হুম
আর এটা হলো আপনার বড় বেস্টারে বা ছোট বেস্টারে মাঝারি সাইজ করবে এবং আকর্ষণীয় করবে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই? এটা হলো আপনার তিনটা সাইজ, জি একদম অরিজিনাল, হ্যাঁ সবকিছু আছে ভাই, কিউআর কোডের স্ক্রিন আছে, সব আছে।
এটা কি অরিজিনাল প্রোডাক্ট? কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে?
থাইল্যান্ডের এটা, এটা আপনার একদম গ্যারান্টি সহকারে 100% কাজ করবে প্রতিটা বেস্টার।
আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো সাইড এফেক্ট নেই ভাই।
প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস হলো আপনার 650 সেল করতেছে, আপনার 500 টাকা করে রাখবো, ঠিক আছে?
500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা আছে আপনার ইগনেট কোম্পানির, হ্যাঁ Indian, এটা হলো ইন্ডিয়ান প্লাস আপনার আমাদের বাংলাদেশি প্যাকেজিং করে।
Ignite company.
এটা হলো আপনার বড় বেস্টারে, এটা ছোট বেস্টারে বড় করবে, এটা ব্ল্যাক কালারটা।
Packaging Bangladesh. ব্ল্যাক কালারটা।
এটা হলো বড় বেস্টারে, যে যাদের ছোট বেস্ট, এটা বেস্টটা বড় করবে, এটা আকর্ষণীয় করবে, গোলাকার করবে এটা।
আচ্ছা,
আর এটা হলো আপনার, এটা হলো যাদের বড় বেস্ট বা ছোট বেস্ট, এটা মাঝারও করবে প্লাস আপনার এটা গোলাকার করবে। আর এটা হলো যাদের বড় বেস্ট, এটা ছোট করবে, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো রেট হলো আপনার 650 সেল করতেছে 500 টাকা।
প্রাইস কত ভাইয়া?
আর যারা নাকি আপনার ক্রিম মাখতে ভালো লাগতেছে না বা ক্রিমের জন্যই, তাদের জন্য বেস্ট বড় করার জন্য ট্যাবলেট আছে।
500 টাকা। হুম হুম
এই তিনোটাই আপনার বেস্ট বড় করবে এবং গোলাকার করবে, এই তিনোটা ট্যাবলেট। আর এগুলো থাইল্যান্ডের, হ্যাঁ এই তিনোটাই আপনার থাইল্যান্ডের, একদম অরিজিনাল 100%, কোনো সাইড এফেক্ট নেই, তিনোটাই থাইল্যান্ডের।
থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট,
এটা আপনার বেস্টটা যাদের ছোট, এটা বড় করবে প্লাস আকর্ষণীয় করবে, ঠিক আছে?
ছোট
আর এগুলো আপনার দাম হলো, এই বেস্টটার, এই ট্যাবলেটটার দাম হলো আপনার 800 টাকা, এটা 800 টাকা। আর এটা আপনার 750 টাকা।
750 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে আপনার বেস্ট জেল।
ব্রেস্ট
হ্যাঁ, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এটা বেস্ট জেল। যাদের বেস্টটা ছোট এটা বড় করবে তো করবে, প্লাস গোলাকার স্ট্রং করবে, বড় করবে, বেস্টটা স্ট্রং করবে। দেওয়া আছে আপনার এটা কিভাবে ব্যবহার করবেন। এটা হলো মূলত থাইল্যান্ডের একদম অরিজিনাল। এটার দাম হলো আপনার 900 টাকা। এটার প্রাইস হলো আপনার 900 টাকা সিরামের।
সিরামের 900 টাকা হচ্ছে সিরামের প্রাইস।
জি।
আচ্ছা,
এরপরে অনেক আপুদের দেখা যায় বাবু হইছে, যৌনাঙ্গটা আপনার ইয়ে হয়েছে, এই আপুদের জন্য আপনার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা যৌনাঙ্গ যে আগের মতো স্বাভাবিক করবে। এটা বাবু, হ্যাঁ বাবু হওয়ার পরে যাদের যৌনাঙ্গটা বড় হয়ে গেছে এটা ছোট করবে, প্লাস স্বাভাবিক আগের মতো করবে।
মানে সংকুচিত করবে। আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে,
এটা আপনার, এটার দাম হলো আপনার 600 টাকা।
600 টাকা।
জি। আর অনেক আপুদের দেখা যায় যৌনাঙ্গ কালো বা কালো দাগ দূর করার জন্য, ই করার জন্য এই সাবানগুলো আছে আপনার।
এই সাবানগুলো পিঙ্ক লেডি আর এইটা।
এরপরে এই ক্রিমটা আছে। এই সাবান আর এই ক্রিম যদি কেউ ইউজ করে ইনশাল্লাহ যৌনাঙ্গের যে কালো দাগ বা আপনার যৌনাঙ্গের যে প্রবলেম এগুলো সলভ করবে।
আচ্ছা, সলভ হয়ে যাবে।
জি। এটা আপনার সবকিছু ব্যবহার করতে পারবে, যৌনাঙ্গ, হাতে পায়ে সব।
আচ্ছা ঠিক আছে।
এটা আপনার দেওয়া আছে।
আন্ডার আর্মসের এটা হবে?
হ্যাঁ, আন্ডার আর্মসের শুদ্ধা।
আন্ডার আর্মস হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই দুইটা সাবান, এই সাবানটা আর এটা, এটার দাম হলো 600 টাকা, আর সাবানটার দাম হলো আপনার 400 টাকা।
প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, 400 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে এই পিঙ্ক লেডি সাবান আছে, এটা আপনার যৌনাঙ্গ কালো দাগের জন্য, এটা আপনার 350 টাকা।
350 টাকা।
এরপরে আরেক কিছু নিয়ে আসলাম, যে আপুদের বাবু হইছে, এরপরে বাবু বাবু পেটে থাকাকালীন, বাবু হওয়ার পরে যে পেটটা ফাইটা জায়গা, পেটটা ফাইটা জায়গা, পেটের ফাটা দাগ বা পেটের আপনার দেখা যায় টাইট লুজ হয়ে গেছে, পেটটা ঝুলে গেছে, এটা ঝুলা ভাব, এগুলো আপনার রিমুভ করবে, প্লাস আপনার হোয়াইটেনিং করবে আর দাগগুলো রিমুভ করবে।
হুম হুম হুম
এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবে, আর এটা বাবু হওয়ার পরে।
হুম। আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
ঠিক আছে ভাই। আর এগুলো ভাই আপনার একদম পড়বে 450।
450 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে আপনার, এটা ঠোঁট প্লাস বেস্টের বটু, যদি বেস্টের বটু কালো হয় এটা ফর্সা করবে, প্লাস ঠোঁটটা যদি ফাইটা জায়গা, হ্যাঁ পিঙ্ক কালার করবে এটা।
মানে নিপলটা যাতে আপনার পিঙ্ক কালার করবে সেটাই তো। আচ্ছা ঠিক আছে,
এটার দাম হলো আপনার 350 টাকা। হ্যাঁ, এরপরে যে আপুদের বগল এবং ঘাড় কালো, এটার দাগটা রিমুভ করবে প্লাস হোয়াইটেনিং করবে।
350 টাকা। হোয়াইটেনিং করবে।
জি।
প্রাইস কত এটা?
এটার প্রাইস হলো আপনার 450 টাকা। জি ভাই।
450 টাকা। আচ্ছা, আপনাকে অনলাইনে ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
জি ভাই, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাদ বাকি যে পেমেন্টটা হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, আপনাদের সরাসরি কেউ আসতে চাইলে দোকানের নাম্বারটি একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আমাদের স্টাফ কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।